হ্যালো সবাইকে, নতুন একটা ভিডিওতে আবার তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি আগের বছরে সাজানো এবং আমার প্রফেশনে সাজানো ফার্স্ট ব্রাইডাল লুক। আমি ওই দিনটাতে আসলে অনেকটা নার্ভাস ছিলাম। প্রথমত এটা আমার লাইফে ফার্স্ট সাজানো ছিল, আর দ্বিতীয়ত ব্রাইডটি ছিল আমাদের রিলেটিভসদের মধ্যেই, যার কারণে প্রচণ্ড নার্ভাস ফিল করছিলাম। তো ভিডিওতে সব ক্লিপ হয়তো নেওয়া হয়নি, আসলে অনেকটা কাজের চাপ থাকে, যার কারণে সব সময় ভিডিও নেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তারপরেও আমার বোন আর পূজা কয়েকটা ভিডিও ক্লিপস নিয়েছিল, যার কারণে তোমাদের সঙ্গে আমি লুকটা শেয়ার করতে পারছি। আচ্ছা, যেহেতু আমাদের রিলেটিভসদের মধ্যে বিয়েটা ছিল, তাই আমার ফ্যামিলির ইনভিটেশনও ছিল। আর আমাকে হেল্প করার জন্য আমি আমার ফ্রেন্ড পূজাকে বলেছিলাম সঙ্গে যেতে, কারণ ব্রাইডাল লুক ছাড়াও আমার সাথে কয়েকটা পার্টি মেকআপ ছিল, তিনটে ছিল পার্টি মেকআপ আর একটা ছিল শুধু sari draping and hair style. তো একটা হেল্পিং হ্যান্ড তো দরকারই পড়ে, কারণ এত কাজ একা পক্ষে সামলানো একটু কঠিন হয়ে যায়। তো পূজাকে বলাতে পূজা একবারই রাজি হয়ে গেছিলো। তো স্পেশাল thanks to পূজা আর আমার বোনকে অবশ্যই, কারণ ওরা না থাকলে আমি আসলে অনেকটা ঘাবড়ে যেতাম, মানে একার পক্ষে তো এতটা করা সম্ভব হয়ে ওঠে না। তো ওরা না থাকলে জানি না আমার সেদিন কী হতো। যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে লুকটা শেয়ার করার চেষ্টা করেছি, জানিও লাস্ট অবধি যে তোমাদের লুকটা কেমন লাগলো। তো এবার আসি Bride সম্পর্কে আমার কি হয়। Bride সম্পর্কে হয় আমার মাসি। তো কিভাবে মাসি হয় সেটা আমি পরে বলছি, তোমরা ফুল লুকটা দেখে নাও, ফুল লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ও কপালে ছোটো করে একটা কলকা চেয়েছিল, আমি ছোটো করে কলকা করে দিয়েছিলাম।
চোখটা বন্ধ করো।
আর হেয়ারটা চেয়েছিল খোপা হবে, তো খোপাই করে দিয়েছিলাম।
এবার খোলো।
আসলে ক্যামেরার সামনে ও একটু লজ্জা পাচ্ছিল, একটু নার্ভাস ফিলও করছিল, বাট ঠিক আছে, আমাদের সাথে খুবই হাসি ঠাট্টা করছিল।
তোমার কেমন লাগলো লুকটা বলো?
তো রিভিউটা শুনেই নিলে। এবার বলি মাসি কিভাবে হয়। Bride আসলে আমার মাসির যা হয়, ছোট যা। একটা গ্রুমেরও ফটো নিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার মাসি। আমার মাসি হচ্ছে মায়ের মামাতো বোন, আর এটা হচ্ছে মাসির ননদ, আর এটা ছিল তার মেয়ে, ননদের মেয়ে। খুব কিউট ছিল, ওকেও সাজিয়েছিলাম। তো সবার সাথে সেলফি তুলেছিলাম, ফটো তুলে তোমাদের সঙ্গে অ্যাটাচ করে দিলাম ভিডিওতে, কারণ সবার রিভিউ তো নেওয়া সম্ভব ছিল না, একটা অনুষ্ঠান বাড়িতে এটা সম্ভব হয় না আসলে। তো এই ছিল ফুল ভিডিওটা, তোমরা দেখে জানিও কেমন লাগলো। Okay, bye.